তোকে প্রথমবার দেখেই চোখে চোখ রেখেই কখন জানি না আমি কেস খেয়েছি।
হ্যালো গাইস, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। বেশি ঘুমিয়ে ফেলেছি, চোখগুলো ফুলে গেছে, চোখগুলো ফুলে গেছে। তো এখন আমি একটু চা করব। আজকে দুধ চা করবো না, আজ হচ্ছে র চা করবো। জায়গা খুঁজে পাচ্ছি না। তো গাইস, আজকে হচ্ছে যে মা ঘরে নেই, তো মা হচ্ছে তারকেশ্বর গেছে। তারকেশ্বর আজ হচ্ছে 13ই হাওয়া কাজে চলে গেছে। তো চাটা হয়ে যাক, চাটা এখন বসিয়েছি আমি। চা ফুটে গেছে, ফুট গিয়া। গাইস, ভাইকে আমি দোকান পাঠিয়ে দিয়েছি রান্না করার জন্য। তো মা এখনও এসে পৌঁছায়নি, এত কেন দেরি হচ্ছে কে জানে। বলেছিল তো 8টার মধ্যে চলে আসবে, তো মা এখনও আসেনি, সেই জন্য ভাইকে আমি বাজারে পাঠিয়ে দিয়েছি। তো আমি চান টান করে নেবো, চান টান করে ঠাকুরকে জল দেবো। জল দিয়ে আমার ভিডিও শ্যুট করার আছে, ভিডিও শ্যুট করবো, তারপর রান্না বসাবো। তার মধ্যে মনে হয় মা চলে আসবে। যদি মা চলে আসে তাহলে আমি ঠাকুরকে জল দেবো না, মা ঠাকুরকে জল দিয়ে দেবে। তো মা এখন আপাতত আসেনি, তো দেখা যাক। আমি এখন একটু বাদে চান করতে যাব, তো ভিডিওটা পরে কন্টিনিউ করছি।
এবারে ছোটো ছোটো করে কুচিয়ে নিই, কুচিয়ে নিয়ে তারপর আমার ভাই বাজার করতে গেলে আমার জন্য খাবার এনেছে। কি আছে ছোটো ছোটো কে জানে। ঝুরি ভাজ। তো গাইজ আমার ভিডিও শ্যুট করা হয়ে গেছে। এখানে ধর চুলটা এরকম করে পাকিয়েছিলাম, তো খুলে দিয়েছি, কেমন লাগছে? চুলটা এরকম খোলা গেছে। তো গাইজ এখনও চান করা হয়নি, আমি চান করার আগে আগে ভিডিও শ্যুট হয়ে গেছে। তো এখন আমি এবার চান করতে যাবো। তো বাবা কাজে গেছে, চান করতে ঢুকেছে। তো আমি এবার চান করতে চুল আর চান করার আগে ভিডিও শ্যুট হয়ে গেছে। আজকে চানও করিনি গাইজ, তা ভিডিও শ্যুট হয়ে গেছে। চুলটা খুলতে হবে, চুলটা আঁচড়ে না চান করতে গেলে চুলে সে জোট পড়ে যায়। চুলটা আঁচড়ে চান করতে যেতে হবে। এই যে এখানটা কাছে সেই বা করার মতো কেমন করেছিলাম, সোজা করতে হবে। তো আজ আমাদের গ্যাসে রান্না বসেছে, আজ আর কাঠে হবে না। তো গাইস চান টান করেছি, এসে কথা হচ্ছে। তখন আমি মাঠে ঘুরতে পেরেছি, চারিদিকে মাঠ আর মাঠ। এই যে মাঠে, আর এখানে রাস্তা আছে, মেন রাস্তা। এই যে আমি চান টান করে বেরিয়েছি, এখন মাঠের দিকে ঘুরতে বেরিয়েছি চুলটা শুকানোর জন্য। চুলটা হালকা হালকা ভিজে আছে, আবার মেঘলাও করেছে, তো সেই জন্য চুলটা শুকোয় না, সেই জন্য মাঠের দিকে এখন হাওয়া খেতে বেরিয়েছি চুল শুকানোর জন্য। তো রান্না হয়ে গেছে, মা আজ রান্না করেছে গ্যাসে, তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আজ রান্না হয়েছে, আজ মা রান্না করেছে টকের ডাল, আলু পোস্ত, ডিম ভাজা আর ভাত পেটে।
এটাই বেস্ট। তো ওই চুলটা একটু হালকা শুকিয়ে নিয়ে এবার খেতে চলে যাবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।